এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা কেন্দ্রীয় বাস টার্মিনালে। আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে বিগত যে বিএনপির সরকার ছিলেন, সেই সরকারের আমলেই কিন্তু এই কেন্দ্রীয় বাস টার্মিনালটি হয়েছিল এবং বিএনপির আমলেই কিন্তু এই বাস টার্মিনালটি উদ্বোধন করেছিলেন অধ্যাপিকা জাহানারা বেগম। তিনি তখন সংস্কৃতি মন্ত্রী ছিলেন এবং সেই টার্মিনালটি উদ্বোধন হয়েছে 93 সালে। তা এখন আমি বলবো, বিগত প্রায় 33 বছর পেরিয়ে গেলেও কিন্তু এখনও এই টার্মিনালটি বেদখল হয়ে আছে। কিন্তু মূলত এই টার্মিনালে কখনো বাস ওঠা নামা আসা যাওয়া করে না। তাই আপনারা একটু জিনিস ফলো করবেন যে এটা যদিও এক রোডের সাথে শ্রীপুর এলজিডি ভবনের সামনেই রয়েছে। আর এই টার্মিনালটি কিন্তু মূলত এখন গ্যারেজ হিসাবে সকলেই ব্যবহার করে থাকেন। কিন্তু একটি বাস টার্মিনাল বাংলাদেশের মধ্যে দুটো বাস টার্মিনাল হয়েছে, আমি সরকারের তথ্য অনুযায়ী জানতে পেরেছি। একটা হয়েছে রংপুর, একটা হয়েছে রাজবাড়ী। কিন্তু আমি বলবো যে এই বিএনপি সরকারের যে সফলতা, যে কাজগুলো করেছিলেন, কয়েক লক্ষ হাজার টাকা খরচ করে গেছিলেন, কিন্তু এখনও কিন্তু সেটা বাস্তবায়ন হয় নাই, কিন্তু অন্ধকারেই পড়ে রয়েছে এই কেন্দ্রীয় বাস টার্মিনালটি। এখন নতুন করে যদি কোনো সরকার এই টার্মিনাল দিক নজর দেয়, তাহলে হয়তো এই টার্মিনালটা নতুন করে উদ্বোধন হতে পারে আর বাস চলাচল করতে পারে। কিন্তু কথা ছিল যে এই টার্মিনাল থেকে বিগত প্রত্যেকটি জেলারই বাস চলাচল করে থাকবে, কিন্তু আজ 33 বছর হলো এখান থেকে কোনো বাস ছেড়ে কোথাও যায়নি। তা এখন এই টার্মিনালের চারপাশেই মধ্যে তিন পাশে রয়েছে বিভিন্ন দোকানপাট, কিন্তু তারা বেহাল দশায় জীবনযাপন করছে। আর আপনাদেরকে আমি আরেকটু জানিয়ে রাখতে চাই, আপনারা দেখছেন এখানেই রয়েছে একটা মুক্তিযোদ্ধার যে নামের তালিকা একটা জায়গায় স্থান করে রেখেছে। আর সেই জায়গাটা কিন্তু মূলত এই টার্মিনালের মধ্যেই তারা সরকারের পক্ষ থেকে এটা করা হয়েছে।
তা প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত কমেন্টের মাধ্যমে জানাবেন অনলাইন নিউজ বাংলার মাধ্যমে যে আসলেই এই সরকারকে দ্রুত যদি ব্যবস্থা নেয়, তাহলে হয়তো এই কেন্দ্রীয় টার্মিনালটা উদ্বোধন হলে হয়তো রাজবাড়ী জেলাবাসীর অনেকটাই উন্নত হতে পারে। আমি আরও কিছু জানিয়ে রাখতে চাই। আপনারা দেখছেন যে বেহাল দশা, ঝোড় জঙ্গল হয়ে রয়েছে একটা কেন্দ্রীয় বাস টার্মিনাল, অথচ এই বাস টার্মিনালে দেখার কেউ নেই। আবার কেউ কেউ তার নিজের খেয়াল খুশি মতন এখানে বালু, ইটস, তারপরে বিভিন্ন ধরনের নোংরা বা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে। আবার কেউ কেউ সাইনবোর্ড লাগাও ব্যবসা করছে। তা প্রিয় দর্শক, আপনাদের উপরেই ছেড়ে দিলাম যে আসলে এই মানবিকভাবে এই টার্মিনালটা উদ্বোধনের দাবি জানানো হচ্ছে। আপনি দেখেন যে এটা গ্যারেজ হিসাবেই কিন্তু কাজ করছে সকলে। তা আমি আপনাদের সাথে রয়েছি, আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, Online News Bangla, রাজবাড়ী কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে আপনাদের সাথে সরাসরি রয়েছি। রয়েছে রাজবাড়ী জেলা কেন্দ্রীয় বাস টার্মিনালের 1 নম্বর গেট। তা এখন এই টার্মিনালটি উদ্বোধন না হওয়ার কারণে সরকার কিন্তু হাজার হাজার টাকা রাজস্ব হারাচ্ছে বলে এলাকাবাসীর দাবি। এভাবেই কিন্তু এই রোডে বিভিন্ন ধরনের পণ্যবাহী বাস, ট্রাক, কাভার ভ্যান চলে থাকে, কিন্তু অথচ অকেজো হয়ে পড়ে রয়েছে এই রাজবাড়ী জেলা কেন্দ্রীয় বাস টার্মিনালটি, অথচ দেখার কেউ নেই।